নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অমাধ্যম অনুমান। অনুমান সাধারণত ক প্রকারের আছে? অনুমান হচ্ছে দু প্রকার, একটা অবরোহ অনুমান, একটা হচ্ছে যে আরোহ অনুমান। এখন এই যে অবরোহ অনুমান আছে, এই অবরোহ অনুমানেরই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করছি। সেই অবরোহ অনুমান দুটো ভাগে ভাগ করা হয়, একটা অমাধ্যম আর একটা হচ্ছে যে মাধ্যম অনুমান। এই অমাধ্যম অনুমানের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেইগুলো আমরা আলোচনা করব। সেটা হচ্ছে আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, অন্তরাবর্তন। কিন্তু আমাদের সিলেবাসের মধ্যে এই চারটের মধ্যে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আবর্তন এবং বিবর্তন। এই দুটো কিন্তু সিলেবাসের মধ্যে নেই। আমরা অমাধ্যম অনুমানগুলি সম্পর্কে যেটা আলোচনা করছি সেক্ষেত্রে আবর্তন আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব, বিবর্তন, আবর্তন এগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে অমাধ্যম যে অনুমান রয়েছে সেই অমাধ্যম অনুমান বলতে আমরা কি বুঝি। অমাধ্যম অনুমান হচ্ছে সেটাই একটা যুক্তিবাক্য বা আশ্রয়বাক্য থেকে যদি আমার সিদ্ধান্ত নিঃসৃত হয় সেক্ষেত্রে আমরা সেটাকে বলবো অমাধ্যম অনুমান। তাহলে এটা কীরকম জিনিসটা দাঁড়াচ্ছে যে যে কোনো একটা বাক্য থেকে যদি কোনো একটা সিদ্ধান্ত নিঃসৃত হয় সেটাকে বলবো অমাধ্যম অনুমান। যখন আমরা আবর্তন করব তখন দেখব যে একটা যুক্তিবাক্য রয়েছে, যেমন যদি একটা উদাহরণ দিই যে সকল মানুষ হয় মননশীল, এখানে একটা আশ্রয় বাক্য। সেই আশ্রয় বাক্য থেকে যখন আমরা একটা সিদ্ধান্ত নির্ণয় করব সেক্ষেত্রে দেখা যাবে কি একটা মাত্র যুক্তিবাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হচ্ছে। এই কারণে একে বলা হচ্ছে অমাধ্যম অনুমান। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বাক্য উদাহরণ দেওয়া হচ্ছে, দিলাম আমি যে কোনো কোনো দার্শনিক হয় কবি। এটাকে কি বলা হয়, এটা কি বচন হবে? প্রথম কথা এটা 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 হচ্ছে অমাধ্যম অনুমানেরই একটা অংশ। তো অমাধ্যম অনুমান কাকে বললাম না, যেটা যে অবরোহ অনুমানের ক্ষেত্রে একটা মাত্র যুক্তিবাক্য থেকে যদি একটা সিদ্ধান্ত নিঃসৃত হয় সেটাকে বলবো আমরা অমাধ্যম অনুমান। তাহলে এটাকে কি বচন হবে যে কোনো কোনো দার্শনিক হয় কবি, এটার আই বচন হবে। তো এই বচনটা থেকে যখন আমরা সিদ্ধান্ত পাবো, সেই সিদ্ধান্তটাকে আমরা কি বলছি, এই জায়গাটাতে যেমন ধরো এইটা হচ্ছে যে আই বচন, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় যুক্তিবাক্য এবং এটাকে বলা হয় সিদ্ধান্ত। এটাকে বলে যুক্তিবাক্য, এটাকে বলে সিদ্ধান্ত। একটা মাত্র যুক্তিবাক্য থেকে যদি সিদ্ধান্ত নিঃসৃত হয় তাকে আমরা বলবো অমাধ্যম অনুমান। আর এই অমাধ্যম অনুমানটি হচ্ছে আবর্তনের নিয়ম। আই বচন থেকে আই বচন করা হয়েছে, এখানে কবিপদটা পরিবর্তন করা হয়েছে, উদ্দেশ্য বিধেয়, এখানে উদ্দেশ্যটা বিধেয় হয়েছে, বিধেয়টা উদ্দেশ্য হয়েছে, এটা আবর্তনের একটা নিয়ম। তো আমরা এটা গেল একটা উদাহরণ, যে উদাহরণটার মধ্যে আমরা একটা যুক্তিবাক্য থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা হয়ে গেল অমাধ্যম অনুমানের বিষয়টা। এখন মাধ্যম অনুমানটা জিনিসটা কি, আমরা পড়ছি কিন্তু অবরোহ অনুমান, সেখানে অবরোহ অনুমানের দুটো ভাগে ভাগ করা হলো, একটা অমাধ্যম একটা মাধ্যম। অমাধ্যমের এইটা ভাগ। মাধ্যম অনুমান জিনিসটা কি, এখানে কিন্তু দুটি আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হবে। মাধ্যম অনুমানের ক্ষেত্রে যেটা করা হয় সেটা হচ্ছে যে দুটি আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হবে, সেটাকে বলা হবে মাধ্যম অনুমান। যেমন আমি যদি বলি যে সকল মানুষ হয় মরণশীল, এটা এ বচন যেহেতু সকল আছে। এখন বললাম যে শ্যামল হয় মানুষ, এটাও এ বচন। এখন যদি আমরা এই দুটি আশ্রয় বাক্য, তাহলে এগুলোকে যুক্তিবাক্য বলে বা আশ্রয় বাক্য বলে, এটা প্রধান আশ্রয় বাক্য, এটা অপ্রধান আশ্রয় বাক্য। এখান থেকে যদি আমরা সিদ্ধান্ত করি শ্যামল হয় মরণশীল, তাহলে দেখো এখানে কটা আশ্রয় বাক্য থেকে আমরা সিদ্ধান্ত নিঃসৃত করছি, দুটি আশ্রয় বাক্য বা দুটি যুক্তিবাক্য থেকে নিঃসৃত করছি। এখানে যে সিদ্ধান্তটা আমরা নিলাম যে সকল মানুষ মরণশীল, শ্যামল একজন মানুষ, তাহলে শ্যামল যদি মানুষ হয় তাহলে শ্যামল কি না শ্যামল মারা যাবে অবশ্যই। তাহলে এই যে সিদ্ধান্তটা নেওয়া হলো সেটা কি করা হলো না দুটি আশ্রয় বাক্য থেকে এই সিদ্ধান্তটা আমরা গ্রহণ করলাম, তার জন্য এই অনুমানটাকে বলছি আমি মাধ্যম অনুমান। তাহলে মাধ্যম অনুমানের সংজ্ঞাতে যদি বলা হয় তাহলে মাধ্যম অনুমানটা কি না, দুইয়ের সঙ্গে অর্থাৎ দুটি আশ্রয় বাক্যের সঙ্গে যদি আমরা সিদ্ধান্ত নিই সেটা হচ্ছে মাধ্যম অনুমানের উদাহরণ। এটা অ্যাকচুয়ালি ন্যায়, ন্যায় নিরপেক্ষ সম্পর্কে আমরা আলোচনা পরে করব, সেটা বিষয়টা নিয়ে আলোচনা এরপরে ক্লাসে আমরা আবর্তন বিবর্তন যত অবরোহ অনুমানগুলো আছে সব শেষ করার পর আমরা ন্যায় সম্পর্কে আলোচনা করব। কিন্তু এখানে যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে অনুমানকে আমরা যে দুভাগে ভাগ করেছি, একটা অবরোহ একটা আরোহ, সেক্ষেত্রে একটু বিষয়টাকে বললাম যে কিভাবে অনুমানগুলোকে আমরা সাজাবো। এরপরেই আমরা যে চ্যাপ্টারটা আলোচনা করব সেটা হচ্ছে আবর্তন চ্যাপ্টার আলোচনা করব পরের ক্লাসে। তো এখানে অনুমানের দুটো ভাগ আমরা দেখেছি, সেটা হচ্ছে অবরোহ অনুমান। আর এই অবরোহ অনুমানের কি হয় না, দুটো রকম আমরা সিস্টেম এখানে দেখলাম। একটা হচ্ছে অমাধ্যমের ক্ষেত্রে একটা আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হলো এবং মাধ্যম অনুমানের ক্ষেত্রে দুটো আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হলো। আরোহ অনুমানের ক্ষেত্রে কিন্তু বিষয়টা পুরোটাই ভিন্ন রকম বিষয়। আরোহ অনুমানে যে বিষয়গুলো আলোচনা করা হয় সেটা হচ্ছে আরোহর কিছু যুক্তি বিজ্ঞান রয়েছে এবং সেখানে কিছু লজিক রয়েছে। সেই লজিকগুলো অবরোহ শেষ হওয়ার পর আমরা ক্লাস দেবো আরোহ অনুমান সম্পর্কে। কিন্তু আজকের যে বেসিক ব্যাপারটা অনুমান সংক্রান্ত যে বিষয়, আমরা এই চ্যাপ্টারটা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে অনুমান সংক্রান্ত বিষয় সংক্রান্ত আমরা আলোচনা করছি। এখানে বিভিন্ন রকম অনুমান আমরা ভাগটা, অর্থাৎ অনুমান কত প্রকারের এবং সেই অনুমানগুলো কাকে বলে, সেই বিষয়গুলোকে সম্পর্কে আজকে ক্লাসটা আমরা আলোচনা করলাম। আজকে তোমাদের এই পর্যন্তই। আগামী দিন আমরা আবর্তন সম্পর্কে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আমরা আপলোড করছি, তোমরা প্লেলিস্ট দেখে পড়াশোনা করবে, কারণ এখানে ক্লাস ইলেভেনের ক্লাস টুয়েলভের বিভিন্ন রকম ভিডিও আমরা আপলোড করছি। টোটাল ভিডিওগুলো মানে এখানে দেখা যাচ্ছে যে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের যেটা সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক প্রতিটি চ্যাপ্টার আপলোড করছি। আবার টুয়েলভেরও রয়েছে, টুয়েলভের পুরনো সিলেবাস, অর্থাৎ এখনও পর্যন্ত তোমাদের আশি নম্বরে পরীক্ষা হবে, সেই হিসাবে আমাদের এই চ্যানেলের প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্টে তোমরা কি করবে, প্লে লিস্টে ধরে তোমরা পড়াশোনা করবে, পরপর চ্যাপ্টারগুলো পেয়ে যাবে। সকলকেই কথাটা বলছি যারা আমার ক্লাস শুনছো, যে ভিডিও জায়গাতে অপশানে তোমরা সব ভিডিওগুলো পাবে, সমস্ত ক্লাসের ভিডিওগুলো পাবে, আর প্লে লিস্টে নির্দিষ্ট ক্লাসে ভিডিও নির্দিষ্ট জায়গাতে প্লে লিস্ট করা আছে, তোমরা প্লে লিস্টটাকে ক্লিক করো, সেখান থেকে পরপর ক্লাসগুলো আমার পেয়ে যাবে। এবং এই ক্লাসগুলোকে তোমরা প্রত্যেকটি ক্লাস ভালো করে দেখো, তাহলে লজিকটা তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারবে। আমি প্রতিটি চ্যাপ্টারে অনুসারেই আমি ক্লাস দেবো, যাতে তোমাদের লজিকের ক্ষেত্রে কোনো কিছু অসুবিধা না হয়। আর আমার চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, ক্লাস ভালো লাগলে লাইক করো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।